হ্যালো এভরিওয়ান স্বাগতম জানাই তোমাদের টিয়ার স্টাডি ক্লাবে মন্ত্রিসভায় কর্মচারীদের ভাতা বৃদ্ধি ও বিভিন্ন পদে নিয়োগ সম্পর্কে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিস্তারিত সব কিছু আপনারা শুনে নিন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর মুখে তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে কর রাখুন যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিতে আজ আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং সিস্টেম অনুযায়ী যা সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে আপনাদের সকলের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি এক নম্বর সিদ্ধান্ত আপনারা জানেন যে এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা দু হাজার টাকা করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমরাও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছিলাম কিন্তু তার কোন ক্যাবিনেট অনুমোদন নয়নি আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে টিএসআর এর থেকে দু হাজার টাকা যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে তার অনুমোদন দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য পুলিশকেও যে রেশন মানি এক হাজার থেকে দু হাজার টাকা করা হয়েছে অর্থাৎ এখন থেকে রাজ্য পুলিশ এবং টিএসআর দুজনেই তারা রেশন মানি দু টাকা করে পাবে আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আমাদের মন্ত্রিপরিষদের বৈঠকে এটাও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দ্য প্রপোজাল অফ হোম ডিপার্টমেন্ট ফর অ্যানহেন্সমেন্ট অফ ড্রেস এলাম

তারা সাড়ে নয় হাজার টাকা পাবে অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে দু টাকা করে বৃদ্ধি করা হয়েছে তাদের যে ড্রেস অ্যালাউন্স টিএসআর দশ হাজার টাকা পেত বছরে এটাকে বারো হাজার করা হয়েছে এবং পুলিশ সাড়ে সাত হাজার টাকা করে পেত সেটাকে সাড়ে নয় হাজার টাকা করা হয়েছে আমাদের আজকে ক্যাবিনেট মিটিং এ বন্ধুরা টিএসআর এবং পুলিশ মিলে আমাদের রাজ্যে একুশ হাজার সাতশো চুরানব্বই জন রয়েছে টিএসআর এবং পুলিশ মিলে এবং এই যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে প্রত্যেকে এক হাজার থেকে দুহাজার টাকা করে এই রেশন মানি বৃদ্ধির ফলে রাজ্য সরকারের প্রতি মাসে খরচ হবে দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এবং প্রতি বছর খরচ হবে ছাব্বিশ কোটি পনেরো লক্ষ হাজার টাকা এক্সট্রা খরচ রাজ্য সরকারের বহন করতে হবে প্রতি বছর ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা এবং আমাদের পার মান্থ দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা

পুলিশের আগে ছিল সাড়ে সাত হাজার এখন হবে সাড়ে নয় মিটিং সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা তাতে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত

আরেকটা সিদ্ধান্ত পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইন্সট্রাক্টর নিয়োগ করবে স্পোর্টস অ্যান্ড ডিপার্টমেন্ট তবে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস সেভেন্টি ফাইভ টু হান্ড্রেড একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি আর যারা জুনিয়র পিআই আছে যাদেরকে নিয়োগ করবে ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট সেই সংখ্যাটা হচ্ছে সেভেন্টি এই দুশো জন ফিজিক্যাল এডুকেশন টিচার এবং জুনিয়র পিএ তারা আগামী দিনে বিভিন্ন স্কুলের ভেতর ফিজিক্যাল এডুকেশন স্ট্যান্ডার্ড খেলাধুলার মান কোচিং সেন্টারগুলোর মাধ্যমে এবং স্কুলগুলোর মাধ্যমে সেগুলো আগামী দিনে ত্বরান্বিত করবে আজকের এই মন্ত্রী পরিষদের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখানে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা आठरा सिद्धांत को कम करा হইবে প্রপোজাল ফর ফিলিং আপ অফ 53 লং ভ্যাকেন্ট পোস্ট অফ ফিশারি অফিসারbmoddoktore গ্রেড 1 টিএসএস এস ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট আন্ডার দ্য ফিশারি ডিপার্টমেন্ট 53 জন ফিশারি অফিসার গ্রেড 1 নিয়োগ করা হইবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে মাধ্যমে আজকে মন্ত্রিপরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হলো এবং আমাদের টিএসএফ এবং পুলিশ বন্ধুদের জন্য যে ড্রেস অ্যালাউন্স মানি এগুলো বৃদ্ধি করা হয়েছে তার অফিসিয়ালি আজকে এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত করা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা দেখুন এটা তো আজকে ক্যাবিনেট সিদ্ধান্ত হলো এবং এখন দপ্তর সেটা বিচার করবে দপ্তর কবে নাগাদ করবে তবে যেগুলো টিপিএসসি করবে দপ্তর টিপিএসসি কে লিখবে টিপিএসসি তার সময় মতো করবে তো হবে দপ্তর থেকে খুব শীঘ্রই এটা আপনারা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারি বা মিনিস্টারের সঙ্গে একটি আমার কাজ হচ্ছে ক্যাবিনেট ব্রিফিং করা ক্যাবিনেটে যা সিদ্ধান্তগুলো

কিন্তু সেটা যে ফিনান্স খালি পদ থাকবে সেটা বড় কথা নয় নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে পোস্ট ক্রিয়েট করে ধরুন দুশো পোস্টের ক্রিয়েট করা হলো নট নেসেসারিলি যে ফিনান্স দুশো পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেবে এখন ফিনান্সিয়াল মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল কাজ কতটুকু রয়েছে আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর হয়তো দুশো পোস্ট ক্রিয়েট করা হলো কিন্তু তার থেকে হয়তো পঞ্চাশটা পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেওয়া হবে এমন সব ক্ষেত্রে এমনই হয় তো শূন্যতা বা শূন্যপথ কতটুকু রয়েছে স্কুলের ডিপার্টমেন্ট বলতে পারবে কিন্তু অ্যাট প্রেজেন্ট আউট অফ দা টোটাল ভ্যাকেন্সি যাই আছে একশো পঁচিশ জনকে সেখানে নিয়োগ করা হবে আর ক্রীড়া দপ্তরের অধীন যুব কল্যাণ দপ্তরের অধীন পঁচাত্তর জন জুনিয়র পিএম ফিজিক্যাল ইন্সট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হবে

ডাইক্টর পুলিশ সেটা ভালো করবে কিন্তু আলাদা ডিপার্টমেন্ট ফায়ার সার্ভিস হোম আর হোম হচ্ছে স্বরাষ্ট্র মানে তো পুলিশ বলতে আমরা বুঝি যারা লন্ড আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট ফায়ার সার্ভিস এটাও হোমের আন্ডারে তো সেক্ষেত্রে ফায়ারম্যান আপনার প্রশ্নটা সঠিক যে ফায়ার সার্ভিসের যারা স্টাফরা রয়েছে তারাও তো খাকি করতেই পড়ে তো তাদের ক্ষেত্রে প্রযোজ্য এটা একটু জেনে আপনাদের বলতে ফায়ার সার্ভিসটা ওই জন্য ইনক্লুডেড আর ট্রাফিক যেটা ট্রাফিক আসবে ট্রাফিকের আকারে কিন্তু ট্রাফিকের কন্ট্রোল কিন্তু বিজেপির কাছে এটা মোস্ট হওয়া উচিত ট্রাফিকেরও হওয়া উচিত যেহেতু পুলিশ ডিপার্টমেন্ট